আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ইন্ডিয়ান হ্যাজাল, তারপর কিটক্যাট থ্রি পিস দেখাবো। এগুলো প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকায় থ্রি পিস, ঠিক আছে? আটশো এক হাজার টাকা হোলসেলে ছিল, বাট আজকে কিন্তু ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন নাইস কালেকশন, আমিন ম্যানশন, দোকান নং আট, আট বাই দুই, ইসলামপুর রোড, ঢাকা এগারোশো। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? তো আজকে আমরা এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, সবগুলো প্রাইস সেম থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
এটা দেখেন বারোশো টাকার মাল মাত্র ছয়শো টাকা।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, একদম ইন্ডিয়ান একটা ফ্যাব্রিকের ভিতরে পাবেন, মোটা করে একটা প্যানেল দেওয়া আছে, এটা জিরো সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা দোপাট্টাগুলো থাকবে সিকোয়েন্স করা, আড়াই গজের দোপাট্টা থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা, একটা ওড়না দেখাই, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ কটনের একটা ওড়না থাকবে, অল ওভার কাজ করা, পাক্কা পাঁচ হাতের একটা ওড়না, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। মানে যেখানে ওড়নার দামই পাঁচশো টাকা আছে, টোটাল ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা ছয়শো টাকায়। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, ঠিক আছে?
এই যে প্যান্টের কাপড়, দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টায় কাজ হবে।
সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, প্যান্ট দোপাট্টা। আচ্ছা এটার দোপাট্টা কিন্তু আবার হচ্ছে শুধুমাত্র আরি কাজ করা, বাট কটনের ভিতরেই পাচ্ছেন, প্রাইস থাকবে সেম ছয়শো করে।
মাত্র ছয়শো
আচ্ছা নিতে হবে কত স্যার?
চার পিস।
আচ্ছা যে কোনো চার পিস নিলেই হোলসেল, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
এটা এটা সুতি জর্জেট মিলানো আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা আজকে জর্জেট এবং কটন মিক্সড দেখাবো, ঠিক আছে? যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন, যারা নতুন উদ্যোক্তা আছেন মাত্র চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
জর্জেট
ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা অল ওভার আরি কাজ করে, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, এটা সিল্কের ভিতরে, থাই সিল্কের ভিতরে, ঠিক আছে? সবগুলো ড্রেসের সালোয়ার কিন্তু সেম থাকবে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও জর্জেট, সালোয়ার সেম। এটা হচ্ছে প্যান্টটা আর এটা ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো করে।
মাত্র ছয়শো টাকা। এটা সুতির ভিতরে
এটা কিন্তু খুব সুন্দর, এটা কটন। আজকে জর্জেট এবং কটন দুইটাই দেখাবো আপনাদের, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটা সম্পূর্ণ বোরিং এর কাজ করা কটন ফ্যাব্রিক। এটা একটা ডিজাইন, এটা কিন্তু ভাঙ্গি কালারের ভিতরে আছে, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, দেখতে পাচ্ছেন সিল্কের ভিতরে, প্রাইস থাকবে সেম।
ছয়শো।
আচ্ছা এটা একটা ডিজাইন থাকবে।
আজকের ভিডিওতে যা থাকবে সব ছয়শো।
আজকে যা দেখাবো সব সেম প্রাইস, মানে অ্যাভারেজ একটা প্রাইজে দিয়ে দিচ্ছি। এগুলো হাজার বারোশো করে ছিল, বাট আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটা অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
যেটার ভিতর কালার এই একটা আছে, মাত্র ছয়শো টাকা।
ওকে, ছয়শো টাকা। আচ্ছা এখন দেখাবো খুব সুন্দর একটা কালেকশন, এটা পুষ্পা, মানে থ্রি পিসের নাম পুষ্পা। এটা দেখেন, এটা প্রাইস কত থাকবে?
হ্যাঁ পুষ্পা, এটাও ছয়শো টাকা।
মানে এই এই যে দেখেন, এই ওড়না দিয়ে থ্রি পিস থাকছে মাত্র ছয়শো টাকায়।
এটা পনেরোশো টাকার ড্রেস, মাত্র ছয়শো।
এগুলো কিন্তু অবিশ্বাস্য অফার প্রাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে? এটাই ভিডিওতে যা দেখতে পাচ্ছেন এই কয় পিসই স্টকে আছে, আর কিছু কিছু হয়তো বা দুই একটা ডিজাইন আছে, আপনার ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। আমি বলবো এগুলো কিন্তু ঝটপট নিতে হবে, কারণ স্টক শেষ হয়ে গেলে কিন্তু অফার দেওয়া পসিবল না, ঠিক আছে? এটা একটা কালার, এটা কাটার করা থাকবে ছয়শো টাকা।
ছয়শো, ছয়শো। এই যে দেখেন এটা, এটা ছয়শো টাকা, এটা ছয়শো টাকা।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে, ছয়শো টাকা।
এইটা দেখেন,
এটার ভিতর এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু থাই সিল্কের ভিতরে সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ করা।
আজকে ভিডিওতে যা দেখবেন সব ছয়শো টাকা, সব ছয়শো।
এগুলো সবই থ্রি পিস, ছয়শো টাকা। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর তসর সিল্কের ভিতরে, তাই না?
হ্যাঁ, তসরের ভিতরে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তসর সিল্কের ভিতরে থাকবে, খুবই সুন্দর।
এটা ছিল পনেরোশো টাকা ড্রেস, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, এটাও ছয়শো টাকা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, ইনারের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। ওকে, আচ্ছা, এটাও ছয়শো টাকা।
এই যে একটা দেখেন, এটা ছয়শো টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু সিল্কের ভিতরে পাবেন, এটাও থাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, এটা অল ওভার আরি কাজ করা, ফ্রন্ট ব্যাক সেম কাজ, ঠিক আছে?
এটা দেখেন ছয়শো টাকা,
এটা হবে প্যান্টটা, আর এটা পুরো ওড়নাটা কাজ করা, এটাও ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো,
আচ্ছা, এগুলোর ভিতরে কিন্তু বিভিন্ন ডিজাইন পাবেন, সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট, ঠিক আছে? এটা একটা প্রিন্ট থাকবে, এগুলোর ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, ছয়শো টাকা।
ছয়শো টাকা। অল ওভার কিন্তু কাজ করা হবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
এই যে এটা দেখেন, এটা ছয়শো টাকা।
মানে এগুলো অল্প কিছু স্টকে আছে, তাই আমরা কিন্তু এগুলো সবগুলো অফারে দিয়ে দিচ্ছি।
এই যে এটা দেখেন ছয়শো টাকা। এটা দেখেন, এটা কিন্তু জর্জেটের ভিতরে ছয়শো টাকা,
এটা হবে জর্জেট, এটা কিন্তু একদম পার্টি ওয়্যার ড্রেস। আজকের ভিডিওতে যা দেখাবো সবই পার্টি ওয়্যার, ঠিক আছে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যে এটা দেখেন, এটা কিন্তু এত সুন্দর।
আর এগুলো কিন্তু ফ্রি সাইজের ফ্যাব্রিক্স আছে, মানে আটচল্লিশ পঞ্চাশ বডি পর্যন্ত ইজিলি এগুলো দিয়ে বানাতে পারবেন।
এই যে এটা ছয়শো টাকা, এটা সুতির ভিতরে। এটা হচ্ছে আপনাদের লাল কালার দেখেন, সামনে যে পুজো চলে আসে, পূজার জন্য, পূজার জন্য ছয়শো টাকা।
ওকে, এটা হচ্ছে জর্জেট, এগুলো সবগুলো সালোয়ার না সেম, ঠিক আছে? এটা হচ্ছে রেড মেরুনের ভিতরে, প্রাইস সেম।
এই যে ছয়শো টাকা।
ওয়াও, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর, এটা বাদশা ডিজাইনটা, তাই না?
হ্যাঁ, এটা অল ওভার কিন্তু সিকোয়েন্সের হাড়ি করা।
এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না।
এই যে দেখেন ছয়শো, ছয়শো।
আসলে এই ড্রেস ছয়শো টাকায় কিন্তু দেওয়া পসিবল না, বাট প্রত্যেকটা ড্রেস আমরা আজকে লসে দিচ্ছি, ঠিক আছে?
এই যে দেখেন ছয়শো। এই যে রেড কালার ছয়শো, ছয়শো।
এটা রেড মেরুন কালার, আর এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ।
এই যে এটা প্যানেল দেখেন, গর্জিয়াস কাজ করা, ছয়শো, ছয়শো।
এই থ্রি পিসও ছয়শো টাকা।
আজকে যা দেখবো মেলা একদম ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকার একদম ধামাকা অফার প্রাইস দেখতে পাচ্ছেন, ছয়শো টাকা।
এই যে দেখেন ছয়শো টাকা, ছয়শো, যা পাবেন আজকে ছয়শো, সব ছয়শো।
ওকে, আজকে যা পাবেন সব ছয়শো টাকা, ছয়শো টাকা।
এই যে ছয়শো টাকা। এই যে এটা ছয়শো। এই যে পুষ্প আছে ছয়শো।
আচ্ছা, এটা রেড কালারটা দেখাইছি, এখন ইয়েলোটা দেখাচ্ছি, ঠিক আছে?
এটা আরো একটা কালার হবে। এই যে এটা ছয়শো টাকা। এই যে এটা যা আছে আজকে ভিডিও যা দেখবো সব ছয়শো।
এটাও ছয়শো টাকা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।